নৈহাটিতে আন্তর্জাতিক চলচ্চিত্র শুভ সূচনা হলো আজ থেকে, চলবে দুদিন ব্যাপী। উদ্বোধন করুন পার্থ ভৌমিক মহাশয়।
দাদা, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের শুভ উদ্বোধন হলো, যদিও আপনি এবং সাংসদ না থাকতে পারার জন্য ভার্চুয়ালি উদ্বোধন হলো। এই মুহূর্তে উপস্থিতি, কি বলবেন?
প্রথমেই তো দুঃখ প্রকাশ করছি যে আমি এবং মাননীয় সাংসদ কেউই থাকতে পারিনি, একটা জরুরি কাজে দুজনকেই কলকাতায় যেতে হয়েছিল। তো আজকের এর উদ্বোধনের যে মুখ্য ভূমিকা যারা পালন করে তার মধ্যে কৌশিক, সুশান্ত সরকার, রাজু আছে, নীলাঞ্জন আছে, এরাই এই চলচ্চিত্র প্রদর্শনীর মূল উদ্যোক্তা। অ্যাকচুয়ালি নৈহাটিতে এক সময় এই চলচ্চিত্র প্রদর্শনী হতো আজ থেকে 15-20 বছর আগে, যেটা হারিয়ে গেছে, সেটাকেই আবার ফিরিয়ে আনার একটা চেষ্টা করেছি মাননীয় সাংসদের কথা মতো। উনি আমাদের নির্দেশ দিয়েছেন, সেটাকেই আমরা পালন করেছি।
আজকে দর্শক আসন দেখলাম একদম পূর্ণ এবং ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা উৎসাহ নিয়ে দেখছে এবং তাদের দাবি আগামী দিনেও যেন চলচ্চিত্র উৎসবটা হয়।
হ্যাঁ, এটা এবছর দুদিন ধরে হচ্ছে। আজকে এখন শুরু হলো একটা, সন্ধ্যা 6টায় একটা আছে, কালকে দুপুর 11টার সময় হিন্দি আছে, হিন্দি সিনেমা মোহন দাস, বিকেল 3টের সময় একটা, সন্ধ্যা 6টার সময়। আশা করছি হল পরিপূর্ণ থাকবে। আগামী বছর এটাকে আরও বড় আকারে আমরা করব।
দাদা।